যে অনুব্রত মণ্ডল তিহারে যাবার আগের মানুষ আর যে তিহার দর্শন করে নেয় সেই মানুষটা কিন্তু আমূল বদলে যায়। তাই ওটা বাঘ না বাঘ ছাল সেটা কিন্তু বোঝা যাবে যে অপারেশন থিয়েটারে ফুর্তি চলতো, সেইটা মেয়েটা দেখে নিয়েছিল, তার ভিডিও করেছিল, তার প্রতিবাদ করেছিল, তার জন্য এমনভাবে তাকে ধর্ষণ এবং খুন। শাসকের অনুগত তুমি যদি না হও তোমার পেটে ভাত দেওয়া যাবে না। তুমি তৃণমূল নও, তাই তোমার কাজ নেই, তোমার ভাত নেই, তোমার কোনো রকম স্টেক থাকবে না ইন্ডাস্ট্রিতে। যে যদি টেকনিশিয়ানরা দুটো তিনটে মিছিলে না যায় তাহলে পরে এই স্বরূপবাবু কিন্তু ডেকে পাঠান উইথ কার্ড, যে কার্ড নিয়ে দেখা করবি। আজ গত 2.5-3 বছর ধরে একদিনও শুটিং করছি না, কোনো কাজ করছি না। যদি পরিচিত প্রযোজক পরিচালকদের জিজ্ঞেস করছি তখন বলছে দিদি আসলে তুমি তো রাজনীতি নিয়ে খুব ব্যস্ত, তো বোঝা যাচ্ছে তো কথাটার কি মানে দাঁড়াচ্ছে। তার মানে যে অনুব্রত মণ্ডল তিহারে যাবার আগের মানুষ আর যে তিহার দর্শন করে নেয় সেই মানুষটা কিন্তু আমূল বদলে যায়। তাই ওটা বাঘ না বাঘ ছাল সেটা কিন্তু বোঝা যাবে যে অপারেশন থিয়েটারে ফুর্তি চলতো, সেইটা মেয়েটা দেখে নিয়েছিল, তার ভিডিও করেছিল, তার প্রতিবাদ করেছিল, তার জন্য এমনভাবে তাকে ধর্ষণ এবং খুন যাতে অন্যরা যারা প্রতিবাদ করবে বলে ভাবছিল সেই সময়, প্রতিবাদের একটা তো আগুন, এটা তো স্ফুলিঙ্গের মতন, তো এটা যারা যারা ভাবছিল তাদের প্রত্যেককে এই ভয়টা দেখিয়ে দেওয়া যে আমরা কিন্তু এতটা করতে পারি। নাচতে বলা হতো, প্রিন্সিপাল ওখানে বসে বলতো নাচ, আইটেম গান চালিয়ে দিত, নাচ, এটাতে তারা মদ খেত, গাঁজা খেত ওইখানে বসে বসে। এরপরে আর মধ্যবিত্ত নিম্নবিত্ত বাঙালি বাবা মা তার ছেলে মেয়েকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে চাইবে না। যদি এই তৃণমূলটা আর কিছুদিনও লঙ্গার করে না, তাহলে কোনো বাবা মা চাইবে না যে আমার ছেলে আমার মেয়ে ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক। একটা শুধু আজকে এই ঘটনাটা সামনে এলো, একজন হেয়ার স্টাইলার, আমাদের অত্যন্ত পরিচিত মেয়ে, সে তার মানে প্রাণ দিতে চাইছে এমন পরিবেশ। কারণ কাজের মানুষ যদি কাজের জায়গায় কাজ না পায় তাহলে তার সংসার কিভাবে চলবে, সেই মানুষটা বেঁচে থাকবে কি করে? অটোমেটিক্যালি মনে হবে যে যখন এইরকম পরিস্থিতি তাহলে মরে যাই। এটা তৃণমূল কংগ্রেসের ভাবা উচিত যে যে পরিস্থিতি চলছে আজকে, এই থ্রেট কালচার যখন কথা হলো আরজি করের, আমি কিন্তু 10 তারিখ থেকে বিভিন্ন 10ই আগস্ট থেকে বিভিন্ন চ্যানেলে যেমন একসঙ্গে বলছি যে এই থ্রেট কালচার ফ্যান্টাস্টিক ফোর যে চারজন, একদম সন্দীপ ঘোষ, সুদীপ্ত রায়, অভীক দেব, বিরূপাক্ষ বিশ্বাস, এদের কথা যেমন একই সঙ্গে কিন্তু বলেছি যে আমাদের ইন্ডাস্ট্রিতে একটা চূড়ান্ত থ্রেট কালচার। একদম আমি অন ক্যামেরা বললাম যে যদি টেকনিশিয়ানরা দুটো তিনটে মিছিলে না যায় তাহলে পরে এই স্বরূপবাবু কিন্তু ডেকে পাঠান উইথ কার্ড, যে কার্ড নিয়ে দেখা করবি। একদম আমি কথা বললাম, কার্ড নিয়ে দেখা করবি। এবং আমাদের টেকনিশিয়ান ভাইয়েরা তারা একদম খাড়ার উপর দাঁড়িয়ে রয়েছে। তারা যদি তৃণমূলের এই দাদাগিরি তারা যদি প্রতিবাদ করে তাদের কিন্তু পেটের ভাত চলে যাবে, একদম পেটের ভাত চলে যাবে। এবং এই পেটের ভাত যাওয়াতে যেমন একজন ধরুন টেকনিশিয়ান, সেই টেকনিশিয়ান একজন ক্যামেরাম্যান বা একজন ইয়ে হতে হবে, বা যিনি সাউন্ড রেকর্ডিস্ট তাকে হতে হবে তা না, যে বুম ঠেলছে, বুম ধরছে তারও হতে পারে, যে ট্রলি ঠেলছে তারও হতে পারে, যে ড্রেসার তারও হতে পারে, যে মেকআপ আর্টিস্ট তারও হতে পারে, আর্টিস্টদেরও হতে পারে। ধরুন আমার 25 বছরের ফিল্ম ক্যারিয়ার, কেমন, গোটা পশ্চিমবঙ্গ আমাকে একজন প্রতিষ্ঠিত শিল্পী হিসেবে চেনে। আজ গত 2.5-3 বছর ধরে একদিনও শুটিং করছি না, কোনো কাজ করছি না। যদি পরিচিত প্রযোজক পরিচালকদের জিজ্ঞেস করছি তখন বলছে, দিদি আসলে তুমি তো রাজনীতি নিয়ে খুব ব্যস্ত। তো বোঝা যাচ্ছে তো কথাটার কি মানে দাঁড়াচ্ছে, তার মানে এটা তো বোঝা যাচ্ছে যে চাপটা আসলে কোথায়। ওরা হয়তো নিরুপায়, ও বেচারারা কি করবে, চাপটা কোথা থেকে আসছে? তার মানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, যদি তৃণমূল না হও তাহলে তার বাঁচার অধিকার নেই। এটাই তো প্রমাণ হলো, এটাই তো প্রমাণ হলো। গতকাল দেখলাম আমার কিছু বন্ধু বান্ধবকে দেখলাম এই বিষয়টা নিয়ে, এই ঘটনাটা ঘটার পরে তাদের মনে হয়েছে যে কেন এরকম হবে। আমি সেই বন্ধু বান্ধবদের বলছি যে আমরা সবাই যদি এক হয়ে একটু খোঁজ করি যে এই তৃণমূলাইজেশন চলছে বলে কোন কোন টেকনিশিয়ান বসে আছে যারা কাজ পাচ্ছে না, যারা হয়তো বিরুদ্ধ মত পোষণ করে, কোন কোন আর্টিস্ট যারা সুস্থ তারা কাজ করতে পারছে না যেহেতু তারা বিরোধী দলে কাজ করে। এগুলো কি আমরা দেখতে পারি না? আমরা দেখতে পারি তো, আমরা দেখি না কেন? আর্টিস্টদের জন্য যেমন আর্টিস্ট ফোরাম রয়েছে, টেকনিশিয়ানদের জন্য গিল্ড রয়েছে, সেখানে কেন আমরা এগুলো দেখে উঠতে পারছি না? সেটা নিয়ে আমাদের এবার ভাবার সময় এসে গেছে যে এটা কি তাহলে মেনে নিতে হবে যে শাসক দল ঠিক করে দেবে আপনি তার অনুগত হলে ভাত পাবেন, নয়তো ভাত পাবেন না, আপনার পেটের ভাত কেড়ে নেওয়া হবে। এটাই তো আজকে মেয়েটাকে মরতে যেতে হলো এমন পরিস্থিতি, তার মানে এটাই ঠিক হচ্ছে তো যে যদি আপনি তৃণমূল না করেন তাহলে কিন্তু ভাই আপনার পেটের ভাত দেওয়া হবে না, আপনি যদি মরতে চান মরতে পারেন। এই জায়গাটা দাঁড়ালো তো শেষ পর্যন্ত। জানবেন না, উনি সব জানেন, কিন্তু যেমন কথা দেখুন আরজিকরের ক্ষেত্রে সন্দীপ ঘোষের নাম করে উনি বললেন যে আমরা যারা অপরাধী তাদের আমি শত্রুও নই, তাদের আমি বন্ধুও নই। বুঝুন মজা, আপনি অপরাধীর হয় শত্রু হবেন কিংবা বন্ধু হবেন, অপরাধীর বন্ধু আপনি, তাই তো তাকে বাঁচাবার জন্য আপনার মরিয়া চেষ্টা, তাই তো আপনি 21 জন লয়ারকে রাজ্যের পয়সায় পাঠিয়েছিলেন সুপ্রিম কোর্টে অপরাধীকে বাঁচাবার জন্য। অপরাধীকে বাঁচাতে চান বলেই তো বারংবার বারংবার আপনি এই যে একের পর এক ক্রোনোলজিক্যালি যদি অপরাধগুলো দেখেন, একটা মেয়ে সে মারা যাওয়ার পর প্রায় সকাল থেকে বেলা 10টা পর্যন্ত সেটাকে কেউ দেখতে পায়নি, তারপরে দেখার পরে শুরু হয়েছে অন্য নাটক, একটা পোস্টমর্টেম খেলা। আপনি দেখুন বিকেল 4টের পরে পোস্টমর্টেম করতে পারবে না, কোন টালা থানার ওসি যার কোনো অথরিটি নেই সে বলে দিল জবরদস্তি পোস্টমর্টেমটা করতে হবে। এখন আমরা কি জানছি যে পোস্টমর্টেম যে ডাক্তাররা করেছে তারাও তাদের নানা রকম কথাবার্তা বলছে। এরপরে আমরা কি দেখলাম যে গোটা যে সিনটা, প্লেস অফ পিও যেটা, প্লেস অফ অকারেন্স, সেটাকে কর্ডন করলো না। ডিসি সেন্ট্রাল ইন্দ্রাণী দেবী কি বললেন? বললেন যে 51 ফিটের একটা হল, তাতে 40 ফিট কর্ডন ছিল, মাত্র 11 ফিট কর্ডন ছিল না, সেইখানে মেলা লেগেছিল। মেলাটা বলেছেন মেলা লেগেছিল, কেমন? উনি না বললেও ওনাকে ভিডিওতে দেখাতে হয়েছে মেলাটা। এখন ওই 40 ফিট যে কর্ডন ছিল সেটারও কোনো ভিডিও কিন্তু দেখাতে পারেননি। এখন কথা হচ্ছে এই জাতীয় ঘটনা যদি ঘটে তাহলে তো পুরো ফ্লোরটা সিল করে দেওয়ার কথা, পুরো ফ্লোরটাই সিল হবে, কেউ যাতায়াত করতে পারবে না। এখানে তো মেলা, কে যাবি আয় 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 রে। এবং আমরা তো দেখলাম যে বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দে তাদেরকে কি সুন্দর করে ডিসি সাউথ, এই ডিসি সেন্ট্রাল কি সুন্দর করে তাদের ছবিটা ক্রপ করে যাতে তাদের বোঝা না যায়। এখন এগুলো কেন মানুষ কি বুঝছে না?
বুঝছে বলেই তো লাখো মানুষ রাস্তায়, লাখো মানুষ পথে। এখন মাননীয় মুখ্যমন্ত্রী জেনেও কিছু জানেন না, ঠিক যেমন ওটা যেমন জানেন না, আমাদের ইন্ডাস্ট্রিটাও উনি জানেন না। উনি ঠিক তাদের তাদের চেনেন যাদের স্বরূপবাবু অরূপবাবু চেনান, উনি তাদের তাদের চেনেন, বাদ বাকি আর কাউকেই উনি চেনেন না, জানেন না। উনি কি মানে একবারও খোঁজ খবর নেন যে কি চলছে এখানে, এই ইন্ডাস্ট্রিতে কি চলছে, এখানে কিভাবে তৃণমূলের এই বিশ্বাস ব্রাদার্সের দাদাগিরি চলছে, উনি কি খোঁজ খবর নেন? উনি নেন না। সুতরাং মুদ্রা কথা কি, তৃণমূল না করলে পেটের ভাত নেই, তৃণমূল না করলে তোমার কাজ নেই, তোমার পেটের ভাত নেই। তার জন্য যদি তোমাকে আত্মহত্যার পথ বেছে নিতে হয়, ভাই বাঁচো, কিন্তু শাসক দল আমরা, শাসকের লাল চোখের নিচে তোমাকে থাকতে হবে। তো এটা তো ইন্ডাস্ট্রিতে প্রায় 12-13 বছর ধরে চলছে এবং আমি নিজে তার শিকার, তাই আমি দারুণভাবে বুঝতে পারছি যে কি চলছে। আমি আবারও বললাম যে আমি একজন প্রতিষ্ঠিত শিল্পী, আজ 2.5-3 বছর ধরে কাজ নেই। কেন? প্রত্যেকটা দর্শকের সঙ্গে দেখা হয়, তারা জিজ্ঞেস করে, দিদি আপনাকে দেখতে পাচ্ছি না কেন? তো কেন? এটাই তার কারণ। প্রতিবাদী হলে পরে তোমার জায়গা নেই, তোমার পেটের ভাত নেই। তুমি যদি বিরোধী হয়েছো এবং তুমি যদি প্রতিবাদী হয়েছো, কারণ আপনারা দেখছেন তো যে যারা প্রতিবাদ করছে তাদেরকে থানায় ডেকে পাঠাচ্ছে, যারা প্রতিবাদ করছে তাদের উপরে লাঠি চালানো হচ্ছে, যারা প্রতিবাদ করছে তাদেরকে এই তৃণমূলের ওই কি জানি কাউন্সিলরের হাজবেন্ড বোধহয় কি বলছে যে যে সকল প্রতিবাদী মহিলা তাদের বিকৃত ছবি পোস্টারে টাঙিয়ে দেবো, এবং তাই নিয়ে ওরা বলছে নাকি ওরা তাকে দল থেকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু তাড়িয়ে দিয়েছে চন্দ্রিমা দেবীর একটা চিঠি, সেটা কোনো মানে কোনো আইনত কোনো স্টেপ নেই, কেমন? এবং এদের তাড়ানো মানে ওই আরাবুলকে তাড়িয়েছিল এক মাসের মধ্যে, আরাবুল আবার নিজের স্বমূর্তিতে। এদেরকে তাড়াবে না, কেন তাড়াবে? তৃণমূলের অ্যাসেট কারা? তৃণমূলের অ্যাসেট শৌকত, শাহজাহান, জাহাঙ্গীর, মুদাস্সার, আরাবুল, এদিকে জেসিপি, ওদিকে জয়ন্ত সিংহ, এখন আবার নতুন নাম আরো কিছু আসছে আগামী দিনে, এই বিরূপাক্ষ, মানে একটু হোয়াইট কলার গুন্ডা, একটু হোয়াইট কলার, দেখুন এদের সম্পদ, সন্দীপ ঘোষ, তারপরে হচ্ছে বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে, এরা একটু হোয়াইট কলার না, মানে নানা রকমের রয়েছে। তো এটা তো তৃণমূলের অ্যাসেট, এদের নিয়েই তৃণমূল। এটা যদি আমাদের পশ্চিমবঙ্গের মানুষ, আপনারা যদি মনে করেন we want justice বলে আপনাদের দায় শেষ হয়ে যায়, তাহলে কিন্তু হয় না। আমি বঙ্গ টিভি চ্যানেলের মধ্যে দিয়ে অনেক মানুষ দেখেন, আপনাদের হাত জোর করে বলছি যে শুধু we want justice বললে হবে না, আমাদের দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এইটা বলতে হবে। তার কারণ এই পিরামিডের মাথায় যে বসে রয়েছে তাকে যদি নামানো না যায় তাহলে এই পিরামিড ভাঙা যাবে না। পিরামিডের খাঁজে খাঁজে দুর্নীতি, নানান ধরনের দুর্নীতি। আপনি দেখুন বালি, পাথর, কয়লা, রেশন, আমরা দেখেছি ইয়েতে, আমরা সন্দেশখালীতে মহিলাদের ইজ্জত। এখন আমরা দেখলাম একটি ডাক্তার মেয়ে, এবং এখন কি বেরোচ্ছে যে অপারেশন থিয়েটারে ফুর্তি চলতো, সেইটা মেয়েটা দেখে নিয়েছিল, তার ভিডিও করেছিল, তার প্রতিবাদ করেছিল, তার জন্য এমনভাবে তাকে ধর্ষণ এবং খুন, যাতে অন্যরা যারা প্রতিবাদ করবে বলে ভাবছিল সেই সময়, প্রতিবাদের একটা তো আগুন, এটা তো স্ফুলিঙ্গের মতন, তো এটা যারা যারা ভাবছিল তাদের প্রত্যেককে এই ভয়টা দেখিয়ে দেওয়া যে আমরা কিন্তু এতটা করতে পারি।
সুতরাং আমি কিন্তু একটা কথা বারবার বলছিলাম যে what is the motive of murder, এই মেয়েটির খুন ধর্ষণ হবার কারণটা কি? কারণের মধ্যে এই বিরাট একটা দুর্নীতি, বিরাট একটা দুর্নীতি। সেই দুর্নীতিটার পরতের পর পরত, পরতের পর পরত, এবং এখন মুখ্যমন্ত্রী জানেন না বললে শুনবো কেন? আপনি বলছেন আপনি 20% ইয়ে থেকে, টেন্ডার থেকে 20% টাকা খেয়ে সন্দীপ ঘোষ, সঙ্গীতা সন্দীপ ভিলা বানিয়েছে ক্যানিংয়ে, রাজপ্রাসাদ, আর মুখ্যমন্ত্রী বলছেন জানি না, শুনবো কেন? মানুষ শুনবে কেন? এখন সাধারণ মানুষ, আপনারা শুধু যদি জাস্টিস বলেন তাহলে কিন্তু হবে না, জাস্টিস দিতে পারবে না। কে দেবে জাস্টিস? জাস্টিস দেবে যে, তাকেই তো, সেই তো মাথায় বসে রয়েছে, কে দেবে জাস্টিস? তাই জাস্টিস চাওয়া মানে একদম দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। উনি বেল পেয়েছেন, এনাদের ফুর্তি দেখে মনে হচ্ছে বেকসুর খালাস বলেছে, তা নয়। ওনারা খুব ভালো করে জানেন বেল মানে যে কোনো দিন তদন্তের স্বার্থে আবার তিহারে নিয়ে চলে যেতে পারে, এক। দুই হচ্ছে যে অনুব্রত মণ্ডল তিহারে যাবার আগের মানুষ, আর যে তিহার দর্শন করে নেয় সেই মানুষটা কিন্তু আমূল বদলে যায়। তাই ওটা বাঘ না বাঘছাল সেটা কিন্তু বোঝা যাবে যে আগামী দুটো তিনটে দিনের মধ্যে ওনার কি পরিস্থিতি। উনি তো দেখে এসেছেন, উনি যে পরিস্থিতিকে চাক্ষুষ করে এসেছেন তাতে বোঝা যাবে কিন্তু। সুতরাং এত সোজা নয় বিষয়টা। আর এটা জামিন, জামিন একটা প্রসিডিয়ার, জামিন হচ্ছে একটা আইনি প্রসিডিয়ার, সেটা একটা স্তর অবধি থাকবে, তারপর আবার তাকে জামিন দেওয়া, প্রথমে ছিল জামিন অযোগ্য, তারপরে একটা দীর্ঘ সময়ের পর তাকে জামিন দেওয়া, আবার কোনো তদন্তের দরকার পড়লে আবার তাকে তুলে নিয়ে চলে যাওয়া, এটা হবেই, এটা মানে যে কোনো দিন হতে পারে এটা এক। দুই হচ্ছে যে দেখুন, ববি হাকিমের কথায় কি বলবো, উনি একবার অনুব্রত মণ্ডলকে বাঘ বলছেন, আবার দেখুন উনি বললেন যে স্বাস্থ্য ভবনের সামনে যে গ্রাফিটিগুলো সেগুলো পিচ দিয়ে মুছে দিতে হবে। কেন? উনি বললেন যে না, কাজের ক্ষেত্রটা সুন্দর থাকতে হবে, তার জন্যই নাকি দেয়াল টেয়ালে সব প্রতিবাদের কথা, প্রতিবাদের গান, প্রতিবাদের কবিতা সেগুলোকে সব মুছে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে শহর অসুন্দর হয়ে যাচ্ছে। তো এখন ববি হাকিমকে আমরা প্রশ্ন করলাম যে যখন মানে এয়ারপোর্ট থেকে অনেক মানুষ এয়ারপোর্ট থেকে যখন কলকাতার দিকে ঢোকে, তার চারিদিকে নীল সাদা রং, সেটা মানুষের একদম ভাল লাগে না, তাদের ঘেন্না লাগে, আপনারা সেগুলো করেন। দুর্গাপুজোতে ঠাকুর দেখতে গেলে পরে, এই এখন আর এই পার্থবাবু জেলে যাওয়ার পরে কমেছে, তার আগে অবধি না তলা উদয়ন ঠাকুর কম দেখো, মমতা ব্যানার্জির বড় বড় কাট আউট দেখো, সেটাও দর্শনার্থীদের ভালো লাগে না। এখন কথা হচ্ছে যে আপনারা কোনটা ভালো লাগবে কোনটা ভালো লাগবে না, এই যে একটু আগে আমি বললাম শাসকের কথা, শাসকের বাণী, সুতরাং আপনার বলার আপনি বলেছেন, কিন্তু যার সম্পর্কে বলেছেন অনুব্রত মণ্ডল, একমাত্র তার অন্তরাত্মা জানে যা তিনি দেখে এসেছেন। আশা করি বেল পাওয়ার পর উনি এমন কোনো কাজ করবেন না যে আবার তাকে ঠাকুরের আসন থেকে তাকে আবার তুলে নিয়ে যেতে হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে দেখুন, এই যে রাজ্য সরকারের অপরাধীদেরকে বাঁচিয়ে রাখা, আশ্রয় দেওয়ার যে ভয়ঙ্কর একটা প্রক্রিয়া, তার মধ্যে এটাও ছিল যে আপনি নিশ্চয়ই সবাই জেনে গেছি আমরা এর মধ্যে যে অনুব্রত মণ্ডল বলুন, এনামুল হক বলুন, এদের যে কেস ডায়েরিগুলো সুপ্রিম কোর্টে পাঠানো হয়েছে বাংলা ভাষায়, আপনি বুঝছেন? তার মানে এই প্রত্যেকটা কেস ডায়েরি বাংলায় গেছে, মানে তার তর্জমা করে এটা একটা লম্বা সময়। তো এটা হচ্ছে শাসকের বদমাইশি।
তৃণমূলের বদমাইশি, অপরাধীদেরকে একদম আঁচলের তলায় ঢেকে রাখবো। এখন এছাড়া ওদের উপায়ও নেই, তার কারণ তৃণমূলটা দাঁড়িয়েই রয়েছে দুর্নীতির উপর। তৃণমূলের অ্যাসেট যারা, তারা দুর্নীতিবাজ এই লোকগুলো, যার জন্যে এখন মাননীয়া চাইছেন বটে যে এই আবার যদি এই পুজোর সময়, যদিও পড়ছে, গালে বেশ পড়ছে, এই যখনই পুজোর ওই 85,000 ফেরত আসছে, যতবার ফেরত আসছে ততবার ঢং করে একটা মাথায় নিশ্চয়ই বাজছে। যদিও উনি ওই যখন টালা থানার ওসি ভদ্রলোক, তিনি যখন লুকিয়ে বেড়াবার জন্য হাসপাতাল খুঁজছিলেন এবং কোনো হাসপাতাল তাকে, বেসরকারি হাসপাতাল তাকে জায়গা দেয়নি, উনি ওনার সচিবকে বললেন যে ওই হাসপাতালগুলো কি নোট করে রাখা আছে, কারণ কোন হাসপাতাল জায়গা দেয়নি সেটা কিন্তু নোট করে রাখবার মতন, মানে সেখানেও থ্রেট, কেমন? তো যদি উনি এমনটা বলেন, কিন্তু তবু আমি বলবো যে এই যে সমস্ত কাগজপত্র বাংলায় পাঠানো, এটার মধ্যে একটা চূড়ান্ত বদমাইশি আছে। এভাবে বাংলা চলবে যারা ভাবছেন তাদেরকে বলবো যে শুধুমাত্র রাস্তায় মোমবাতি হাতে অভয়ার জাস্টিস চাইলে হবে না, জাস্টিস এই সমস্ত ইনজাস্টিসের যে কারণ, যে মাথা, মাথা চাই, মাথা ধরতে হবে। তাই আমাদের প্রত্যেকের উচিত এই মুহূর্তে সমস্ত কিছু ভুলে একটাই আন্দোলন, একটাই কথা দৃঢ়তার সাথে বলা, দাবি এক, দফা এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
নির্মল ঘোষ, তৃণমূলের পানিহাটির বিধায়ক, তাকে দেখা গেছে যেদিন অভয়াকাণ্ড হয়, যেদিন মেয়েটি মারা যায়, তার সাথে শ্মশানে তাকে দেখা গেছে, সন্দীপ ঘোষের সঙ্গে তাকে একাধিকবার দেখা গেছে, আজকে সিবিআই তাকে তলব করেছে। কি বলবেন একের পর এক তৃণমূলের নেতাদের?
না না, দেখুন দেখুন, দেখা যাবেই, কারণ আমি আবারও বলছি, 10ই আগস্ট থেকে যেটা বলছি, এটা একটা শুধু সিম্পল খুন, সিম্পল একটা ধর্ষণ ভাবলে এটা হবে না। খুন ধর্ষণ কেন, ওয়াই, কেন খুন, কেন ধর্ষণ, এটা দেখতে গেলেই আপনি নিশ্চিত হয়ে যান এই আরজিকরকে হাতে রেখে গোটা স্বাস্থ্য ভবনে যে চূড়ান্ত দুর্নীতি, এই যে ক্রমশ ক্রমশ বেরোচ্ছে যে মর্গে গিয়ে সিবিআই যখন জানতে পারলো মর্গে, সেখান থেকে লাশ পাচার হয়ে যায়। প্রতি বছর অর্থবর্ষে 60 থেকে 70টা মানে দেহ পাচার হয়ে যায়, বিভিন্ন অর্গান পাচার হয়ে যায়, তারপরে হচ্ছে কঙ্কাল পাচার হয়ে যায়, তারপরে হচ্ছে যে বিভিন্ন যে বর্জ্য পদার্থ যেগুলো, মানে ধরুন ব্যবহার করা সিরিঞ্জ বলুন, রাবার গ্লাভস বলুন, মেডিসিনস বলুন, এগুলো আবার ব্যবহার করা, এই যে একটা চূড়ান্ত দুর্নীতি। প্রথম বর্ষের ছেলেদেরকে ফেল করিয়ে দেওয়া এবং তাদের পাশ করানোর জন্য 8 থেকে 10 লাখ টাকা চাওয়া, এবং এটা চূড়ান্ত থ্রেট, যার একদম মাথায় ছিল এই মানে এই চারজন, এই মানে ফ্যান্টাস্টিক ফোর, সন্দীপ ঘোষ, সুদীপ্ত রায়, অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, এদের যে নেতৃত্বে। এবং এইটা তো আপনি ভাববেন না এটা শুধু আরজি করে, আমরা তো মেদিনীপুর মেডিকেল কলেজেও দেখলাম যে একটি ইন্টার্ন মেয়ে সে কি বলছে যে নাচতে বলা হতো, প্রিন্সিপাল ওখানে বসে বলতো নাচ, আইটেম গান চালিয়ে দিত, নাচ এটাতে, তারা মদ খেত, গাঁজা খেত ওইখানে বসে বসে। এরপরে আর মধ্যবিত্ত নিম্নবিত্ত বাঙালি বাবা মা তার ছেলে মেয়েকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে চাইবে না। যদি এই তৃণমূলটা আর কিছুদিনও লঙ্গার করে না, তাহলে কোনো বাবা মা চাইবে না যে আমার ছেলে আমার মেয়ে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক। তার কারণ ক্যাম্পাসের মধ্যে এটা ঘটছে তো, রাস্তায় ঘটলে নয় আপনি তবু বলতে পারবেন, তো ক্যাম্পাসের মধ্যে হচ্ছে, এরপর তো বাড়ি চলে যাবে, এরপর বাড়ি ঢুকে বাড়ির বাচ্চা মেয়েটাকে টেনে নেবে ওরা, এবং ওরা বলবে আপনারা আমাদের 29-এর ম্যান্ডেট দিয়েছেন, তাই আমরা এই রেপটা করতে পারি। এরপর ওরা এটা বলবে। এবং আপনারা যদি আজকে শুধুমাত্র we want justice বলেন, তাহলে আর কথা বলতে পারবেন না। তার কারণ জাস্টিস, এই সমস্ত ইনজাস্টিসের কারণটাকে সরাতে হবে, তবে গিয়ে কিন্তু জাস্টিস চাওয়া আমাদের সঠিক এবং সার্থক হবে।